মানিকগঞ্জের বৃদ্ধা সুলতানা বেগম বাবা মসজিদের ইমাম হওয়ায় কোরআন পড়ার প্রতি ছিল আলাদা ভালো লাগা, কিন্তু ছানি চোখের জ্যোতি কমিয়ে দিলে থেমে যায় প্রতিদিনের কোরআন তেলাওয়াত। দারিদ্র্যের কষাঘাতে চোখের ছানি অপারেশন ছিল এই বৃদ্ধার কাছে দিবাস্বপ্নের মতো। তবুও বিশ্বাস করতেন আল্লাহ চাইলে তিনি আবার চোখের জ্যোতি ফিরে পাবেন।
আমার ইচ্ছা কোরআন শরীফ পড়ুম, আমি এই যে ডাক্তারের কাছে এসে অপারেশন হইলেই আমি আবার ফিরে কোরআন শরীফ আমি পড়তেই থাকবো, খতম দেওয়ার তালেই থাকবো আল্লাহ ইনশাআল্লাহ।
সুলতানার মতো এমন ৩৫ জন গরিব দুস্থ রোগীর বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হয়েছে Bashundhara eye hospital and research ইনস্টিটিউটে। বৃহস্পতিবার বসুন্ধরা আবাসিক এলাকার সাবরিনা সোবহান রোডে অবস্থিত Bashundhara eye hospital and research institute, vision care foundation এবং রোটারি ক্লাব অব বারিধারা সানরাইজের উদ্যোগে দিনব্যাপী ফ্রি অপারেশন অনুষ্ঠিত হয়। ১৭ জন পুরুষ ও ১৮ জন নারীসহ মোট ৩৫ জন রোগীর অপারেশন করা হচ্ছে বসুন্ধরা আই হসপিটালে। গরিব, দুস্থ ও অন্ধ রোগীদের চক্ষু চিকিৎসার সাহায্যের উদ্দেশ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ক্যাম্পের মাধ্যমে প্রায় ৩,২৯০ জনেরও বেশি রোগীকে বিনামূল্যে অপারেশন করা হয়েছে।
এই হাসপাতাল 2014 সাল থেকে প্রতিষ্ঠিত। তো তার থেকেই আমাদের হলো বাংলাদেশে যে অন্ধত্ব নিবারণের জন্য আমাদের এটা প্রয়াস। তো আমরা এই পর্যন্ত প্রায় 3295 জন হলো ছানি অপারেশন, মাংস বৃদ্ধি এবং চোখের নেত্রনালী যেটাকে বলে সেগুলো আমরা অপারেশন করেছি। এছাড়াও আমাদের হাসপাতালে আউটডোরে প্রতিদিনই আমরা এই ফ্রি রুগী দেখে থাকি। যাদের টাকা পয়সা নেই এসে বলে আমরা তাদেরকে ফ্রি তাদের ডাক্তার দেখানো, যদি তাদের অপারেশন লাগে সেটাও আমরা ফ্রি করে থাকি।
বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে সৃষ্টিকর্তার নিকট দোয়া করেন এখানে চিকিৎসা নিতে আসা রোগীরা।
আমরা দোয়া করি আমাকে নিকে যারা এত সাহায্য করতেছে, আমাকে চক্ষু অপারেশন করতেছে, আমাকে খাওয়া দাওয়া করতেছে, আমাকে গাড়ি ভাড়া দিয়ে নিতেছে আনতেছে, তাকে নিকে আমরা আশীর্বাদ করি যে আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তারা যিনি সেবা যত্ন করে দেওয়ার পরে আমরা এইটাই কামনা করি।
বসুন্ধরা আই হসপিটালের কর্তব্যরত এক নার্স জানান, দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে রোগীরা আসে। তারা এখান থেকে সুস্থ হয়ে ফিরে গেলে খুব ভালো লাগে। এখানে বিনামূল্যে চিকিৎসা সেবা সহ সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন রোগীরা।
আমাদের এখান থেকে বিভিন্ন জায়গা থেকে রোগীগুলো আসে, তারপর তারা এখান থেকে অপারেশন করে নিয়ে যাচ্ছে, তারা মোটামুটি চোখে দেখতেছে, এটা তো আমাদের জন্য খুব ভালো লাগে। অপারেশন চার্জ কোনো কিছুই নেওয়া হয় না, ডাক্তারও সম্পূর্ণ ফ্রি করেন, আবার হচ্ছে ওনারা খাওয়া দাওয়া আমাদের এখান থেকে দেওয়া হয়, গাড়ি ভাড়া কোনো কিছুই নেওয়া হয় না।
ক্যাম্পটি গত ১৭ জানুয়ারি মানিকগঞ্জ জেলার সিঙ্গাইরের বাইরা কলেজ ও সিঙ্গার গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়। সেখানে মোট ৩,০০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এর মধ্যে ৩,০০০ জনকে ছানি, নেত্রনালী ও মাংস বাড়ার কারণে চোখ অপারেশনের জন্য নির্বাচিত করা হয়। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।